আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসিয়ত করেছেন যে আমার পরবর্তী খলিফা রাষ্ট্রপ্রধান আপনি হবেন, তবে আপনার যত দায়িত্ব আছে এর মধ্যে সর্বপ্রথম একটা দায়িত্ব যেটা আমি আপনাকে দিয়ে যাই, এই দায়িত্ব আপনি পালন করবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আপনি কি দায়িত্ব আমাকে দিয়ে যাইতেছেন বলেন। বলে আপনার সর্বপ্রথম দায়িত্ব হবে আপনি অমুক পাহাড়ের এলাকায় যাবেন, ওই পাহাড়ি এলাকার মধ্যে একটা ঝুপড়ি রয়েছে, ছোট একটা ঘর আছে, ওই ঘরের মধ্যে আগে যাবেন। ওই ঘরের মধ্যে একটা বৃদ্ধ লোক আছে, ওই বৃদ্ধার খবর নেবেন, তার খেদমত করবেন। এটা হলো আপনার সর্বপ্রথম দায়িত্ব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার থেকে চলে গেলেন। যাওয়ার সময় হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসিয়াত করে গেলেন, ভাই ওমর, আমার জীবনের শেষ নসিহত আপনার ব্যাপারে হলো, আমার ইন্তেকালের পরে আপনি তো রাষ্ট্রপ্রধান হবেন, আপনার সর্বপ্রথম দায়িত্ব হবে, জিম্মাদারি হবে, আপনার সিংহাসন গ্রহণ করার পরে আপনি ওই ঝুপড়ির ভিতরে যাবেন, এখানে গিয়ে দেখবেন ঝুপড়ির মধ্যে একটা বৃদ্ধ লোক রয়েছে, এই বৃদ্ধ লোকের দেখভাল আপনি করবেন। এটা আমি আপনার ভাই হিসাবে আপনার উপরে এক নসিহত করে গেলাম। যুগের শ্রেষ্ঠ আলেম, উম্মতের শ্রেষ্ঠ আলেম হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিদায় নিয়ে চলে গেলেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতের মসনদে বসলেন, বসে চিন্তা করলেন। কয়েকদিন অতিবাহিত হয়ে গেল।
হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমার ভাই আবু বকর আমাকে তো একটা নসিহত করে গিয়েছিলেন, আমার কাছে একটা দাবি রেখে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আমার ভাই বলেছিলেন পাহাড়ি পদদেশে এক ঝুপড়ির মধ্যে এক বৃদ্ধ লোক রয়েছে, ওই বৃদ্ধ লোকটার দেখভাল করার জন্য আমি তো 2-3 দিন ধরে ব্যস্ত হয়ে পড়েছি, তার কোনো খবর নিতে পারি না। যাই হাত যাই যা ওই ঝুপড়ির মধ্যে দেখে আসি কে আছে ওই ঝুপড়ির মধ্যে। খলিফাতুল মুসলিমিন আবু বকর তিনার রেখে যাওয়া জিম্মাদারি দায়িত্বটা একটু পালন করে আসি। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার থেকে রওনা করলেন। হযরতে আবু বকর যেই রাস্তা বলে দিছেন, যেই পাহাড়ের কথা বলে দিছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখানো রাস্তা দিয়ে পথ চলতে শুরু করলেন। পথ চলতে চলতে পাহাড়ের পদদেশে জনমানবহীন এলাকা, যেখানে কেউ বসবাস করে না, এমন দুর্গম এক জায়গায় যেখানে দেখে একটা ঝুপড়ি দেখা যায়। আমিনুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই ঝুপড়ির মধ্যে ছুটে গেলেন। দেখে ঝুপড়ির ভিতর থেকে আওয়াজ আসতেছে, একটা বৃদ্ধর কণ্ঠ আসে। বৃদ্ধা আওয়াজ করে করে বলতেছে, বাবা আবু বকর, কয়েকদিন হয়ে গেল, তুমি এখনো কেন আসো না? বুড়ির জানা ছিল না যে সিদ্দিক আকবর দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝুপড়ির ভিতরে ঢুকছেন, ঢুকে দেখে দুর্বল জীর্ণ শীর্ণ একজন বৃদ্ধা লোক, যিনি ঝুপড়ির মধ্যে বসে তিনি কাতরাইতেছে, চোখ অন্ধ, চোখে দেখে না, শরীর দিয়ে পোকা ধরে গেছে, অসুস্থ, বিছানায় শুয়ে শুয়ে কাতরায়। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, ভাই আবু বকর তো আমাকেই বুড়ির খেদমতের জন্য বলেছিলেন, বুড়ির খাবারের দরকার, সাধারণ খাবার তো এই বুড়ি খাইতে পারবে না। হযরতে উমর কোনো আওয়াজ না করে বাসায় চলে আসলেন। এসে বিবিকে বলে, বিবি, আমি তো এখন আমিনুল মুমিনিন, আমার ভাই আবু বকর দুনিয়া থেকে যাওয়ার আগে আমাকে মুসলমানদের এক জিম্মাদারি আমার উপরে রেখে গেছেন, পাশাপাশি এমন এক বৃদ্ধ ব্যক্তির খেদমতের কথা বলে গেছেন, যেই বৃদ্ধর খেদমত যদি আমি না করি, মালিকের দরবারে আমি রাষ্ট্রপ্রধান হিসেবে আমার জবাব দিতে হবে। তাড়াতাড়ি হালুয়া পাকাও, এই বৃদ্ধা মহিলা নরম খাদ্য ছাড়া খাইতে পারবে না। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হালুয়া পাকায়া দিছেন। হযরতে উমর আর দেরি করেন নাই, হালুয়ার বাটি নিয়ে আবার পাহাড়ের পদদেশে রওনা করেছেন। ওই হুজরার ভিতরে, ঘরের ভিতরে ঢুকে বৃদ্ধ মহিলা তখনও বলতেছেন, বৃদ্ধ মহিলার জবানের ভিতরে একটাই মাত্র কথা, আবু বকর বাবা তুমি কোথায়? কয়েকদিন হয়ে গেল তুমি আমাকে খানা খাওয়াও না, কয়েকদিন হয়ে গেল তুমি কেন আসো না আমাকে দেখার জন্য? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে ঢুকছেন, ঝুপড়ির ভিতরে ঢুকে বাটির থেকে হালুয়া বের করে, বৃদ্ধ মহিলা চিনে না, চোখে দেখে না, অন্ধ হয়ে গেছে। মহিলা আবু বকর আবু বকর বলে ডাকে। হযরত উমর ইবনুল খাত্তাব জবাব দেয়, ও বৃদ্ধ মা, আমি আপনার আবু বকর আপনার কাছে উপস্থিত হয়েছি, আপনি হা করেন, আপনার জন্য খানা রেডি, আপনি খানা খাওয়ার জন্য হা করেন। বৃদ্ধ মহিলাটা হা করেছে। আমিনুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাব হাতের মধ্যে লোকমা বানায়া হালুয়া বৃদ্ধ মহিলার গালে দিছে। বৃদ্ধ মহিলার গালে যখন হালুয়া দিছে, বৃদ্ধ মহিলা এবার বলেন, না না, তুমি কে? তোমার পরিচয় দাও, তুমি আমার আবু বকর না, তুমি আমার আবু বকর না, তুমি পরিচয় দাও কে তুমি আমার ঝুপড়ের মধ্যে এসেছো, আমার গালের মধ্যে কে খানা দিলা? তুমি তো আমার আবু বকর না। উমর ইবনুল খাত্তাব বলেন, না না, আমি আবু বকর, আপনি খানা খান। বলে, আমার আবু বকর আমাকে দীর্ঘ 2 বছর আমাকে এমন ভাবে খানা খাওয়ায়, আমার আবু বকর তো আমার জিহ্বার উপরে লোকমা তুলে খানা দেয় না, আমি চাবাইতে পারি না, আমার জিহ্বাটাও পোকা লেগে গেছে, আমার পুরা শরীরটা পোকা ধরে গেছে।
আমার আবু বকর দীর্ঘ 2 বছর পর্যন্ত তার জিহ্বার উপরে হালুয়া নিয়ে আমার গালের ভিতরে তার জিহ্বা দিয়ে আমার গালের ভিতরে এই হালুয়া পৌঁছায়া দিয়েছে। তুমি কে? তোমার পরিচয় দাও। তুমি তো লুকমা বানায়া আমার জিহ্বার উপরে দিয়েছো, যেই লুকমা গিলতে আমি পারি না, যেই জিহ্বা টেনে এই খানাগুলো আমার ভিতরে নিতে পারি না। আমার আবু বকরের খানা পরিবেশন করার সিস্টেম ভিন্ন ছিল, তোমার পরিবেশন করার সিস্টেমটা ভিন্ন। তুমি বলো তুমি কে, আর আমার আবু বকর কোথায়? আমার আবু বকর কি দুনিয়ার থেকে চলে গেছেন? হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বারান্দার ভিতরে তখন নাড়া দিছে, হায়রে ভাই আবু বকর কেমন মানুষ ছিলেন। নবীজি তো এজন্যই বলেছেন যে আবু বকরের আমল, আবু বকরের আমল আর আমার উম্মতের সকলের আমল, আবু বকরের আমল যদি এক পাল্লায় রাখা হয়, আমার পুরা জিন্দিগির সমস্ত উম্মতের আমল যদি এক পাল্লায় রাখা হয়, আবু বকরের আমলের পাল্লা সব থেকে ভারী হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত হৃদয়ের মানুষ, তিনার চোখ দিয়ে অঝরে পানি ছেড়ে দিছেন, হায় রে ভাই আবু বকর কি এক দায়িত্ব আমাকে দিয়ে গেলেন। আবু বকর 2টি বছর এমন ভাবে দায়িত্ব পালন করেছে, একজন রাষ্ট্রপ্রধান হয়ে পোকে ধরা অন্ধ একজন বৃদ্ধা মহিলার গালের ভিতরে নিজের জিহ্বা মুবারক দিয়ে, পবিত্র জিহ্বা দিয়ে খাদ্য ঢুকিয়ে দিয়েছে। এটা সাধারণ মানুষের কাজ নয়, এটা সাধারণ মানুষের কাজ নয়। এমন এক দায়িত্ব জিম্মাদারি ভাই আবু বকর আমাকে দিয়ে দিয়েছেন, যেই দায়িত্ব পালন করতে আমি উমর প্রথম দিনই ব্যর্থ হয়ে গেলাম। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন বৃদ্ধ মহিলাকে, মা কত 2-3 দিন হয়ে গেছে হযরতে আবু বকর দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আমি হইলাম দ্বিতীয় খলিফা উমর ইবনুল খাত্তাব, আমি মুসলমানদের দ্বিতীয় খলিফা উমর আপনার খিদমতের জন্য এসেছি।
বৃদ্ধ মহিলা চিৎকার দিয়ে বলেন, মালিক, এতদিন যাবৎ আপনার আবু বকর আমার সন্তান আমার খেদমত করেছে, আজ আমার আবু বকরের সংবাদ পেয়ে পাইলাম যে সে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার খেদমত এখন আর কে করবে? যেই জমিনে আবু বকর নাই ওই জমিনে আমি আর থাকতে চাই না, তুমি তোমার দুনিয়া থেকে আমাকে উঠায়া নিয়ে যাও। বৃদ্ধ মহিলা চিৎকার দিয়ে আবু বকরের শোকে একটা চিৎকার দিছেন, দেওয়ার সাথে সাথেই বৃদ্ধ মহিলা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে।